কি হলো? হ্যালো এভরিওয়ান, আজকের ব্লগটা একদমই অন্যরকম, মানে ভাবতেও পারিনি একটা খুশির মুহূর্ত যেরকম ছিল আজকের দিনটা, একটা মানে কান্নার দিনও হতে পারতো আমাদের জন্য। যাই হোক, ঈশ্বর আছেন, উনি বাঁচিয়ে নিয়েছে। গাড়িতে উঠলে এনার তো আলাদাই মানে মুড চেঞ্জ হয়ে যায়। এবার গাড়ির বিভিন্ন জিনিস মানে এক্ষুনির মধ্যে সব জেনে নিয়ে মানে এক্ষুনিও গাড়ি চালাবে এরকম একটা ভাব করে। এখন তো শিখেছি নতুন করে যে ওর পাপা বলে হর্ন মার, ও আবার হর্নটা টেপে এই যে।
এই তো, এই তো হয়েছে তো, হ্যাঁ হয়েছে। না হর্ন মারো পাপা। বাও, পারো তুমি?
না না, তোমার ছেলে ও করছে।
এ এ এ এ আমার গোপাল, আমার গোপাল। বাও বাও, পারো তুমি? হ্যাঁ হ্যাঁ পারি তো, বলো। হ্যাঁ মামা পারি আমি গাড়ি চালাতে। হ্যাঁ হ্যাঁ পারো, আমি জানি। আমার গুড বয়, আমার গুড বয়। হ্যাঁ হ্যাঁ জানো, আমি জানি। আচ্ছা দাদুকে কি দেখাবো? হ্যাঁ বাবাকে কি দেখাবো? এটা তোমার বাবাকে আমি দাও। ও বাবা লে বলে।
এখন পাপাকে জোর করে বিস্কিট খাইয়ে দিচ্ছে। আর এখানে আমরা ভিডিও করছি, ওকে বলছি স্মাইল, ও সুন্দর করে বলছে স্মাইল।
না হচ্ছে না তো। অংশু কই? আরেকবার করো। এটা কি পোজ দিচ্ছ তুমি? দেখি স্মাইলটা দাও। স্মাইল, তুমি একটু স্মাইলটা করো।
ও জানে না আমরা ভিডিও করছি, ও জানে আমরা ফটোই তুলছি।
অংশু স্মাইল।
ওকে বোকা বানিয়ে ওর ভিডিওটা আমরা নিয়ে নিয়েছি।
কতবার ভয় দেখাচ্ছে।
লাস্ট লাস্ট, আরেকবার আরেকবার
ও বাবারে,
আরে লাস্ট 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 একবার,
একবার। অংশু স্মাইল।
এই যে বলছে স্মাইল গোপাল।
হয়েছে, এবার হয়েছে। বোকা বানা। বাবা আমাকে দিস না তো তুই কোনোদিন? না এখন ভিডিও করছি বলে এরকম আমাকে দিচ্ছিস, আমি খাবো না। যা পড়ে গেল, যা যা, কি অবস্থা।
নিয়ে নিয়ে। চাটা খাও, চা ঠান্ডা হয়ে যাচ্ছে। আমারটা, আমার কাপড়টা কই?
নেই, মাম্মামকে ভালোবাসে
এ ভাই, আরে আমি সব এনে দিত।
বল তো। মাম্মা না, মাম্মা আনতে বলে, বল তাই
এই তুই আমার কোলে বসে বসে মামাকে খাবো দিচ্ছিস। আমারটা দে, দে।
বল নো, বল না।
ঘেরি,
কপালে আমি দেবে।
তুই ইচ্ছে করে আমায় দেখিয়ে দেখিয়ে করছিস না এগুলো?
I love you, I love you Babu.
এত ভালো মোমেন্ট কাটিয়ে এবার বাড়ি ফেরার সময় এই ঘটনা ঘটে গেল। এই জৈনী সেই ব্যক্তি যার জন্য মানে নিজেও মারা যেত, আমরাও মারা যেতাম।
মানে হঠাৎ করে সামনে চলে এসছে। ওর বাবা যখন বাইরে বেরিয়ে লোকটাকে বলতে গেল, ওনার মানে চোখ ফোখ গরম করে উনি যেভাবে কথা বলছে, মানে ধারণার বাইরে। আমি যতটা পেরেছি এখান থেকে ভিডিওটা করেছি। উনি এমন একটা রিয়াক্ট করছে, মানে ওনাকে বাঁচিয়ে আমরা কোনো ভুল করেছি। ইভেন ওনাকে বাঁচাতে গিয়ে আমরা মরে যেতাম, মানে অন্য গাড়ি এসে আমাদের গাড়িতে ধাক্কা মেরে দিত, কারণ ওর বাবা ফাট করে মানে গাড়িটা ঘুরিয়েছে এমনভাবে, পাশ দিয়ে যদি একটা বড় ট্রাক বা একটা কিছু আসতো আমরা মানে শেষ হয়ে যেতাম সেই মুহূর্তে। ওনার তো মিনিমাম সেই জিনিসটা নিয়ে মানে এ নেই যে উনি বেঁচে গেছে। উপরন্তু একজন বাইকওয়ালা এসে ওনাকে বলছে যে তুমি তর্ক করছো কেন, তোমাকে তো উনি বাঁচিয়ে দিল, নইলে তুমি তো আমার বাইকের তলায়ও চলে আসতে। তাও ওই যে নেশাখোর আর এইসব লোকজন মানে থেকে বেঁচে থাকো, যার কারণে ভিডিওটা দিলাম, নইলে দিতামও না ভিডিওটা। আজকের এই ভালো দিনটা এইভাবে খারাপ হয়ে যাবে আমরা কেউ ভাবিনি। এত মন খারাপ নিয়ে বাড়ি ফিরেছি, আর শুধু মনে হচ্ছে যদি কিছু হয়ে যেত, বাবুটাও সাথে ছিল, এই ভেবে বুকটা কেঁপে উঠছে এখনো। এমন যুগ পড়ে গেছে, মানে তুমি যদি তোমার গাড়ি দিয়ে কাউকে ধাক্কা ফাক্কা নাও মারো, তোমাকে এসে মেরে দেবে।